প্রতিবেশীর শৌচালয় দিয়ে লুকিয়ে ছবি তোলার সময় হাতে নাতে পাকড়াও এক যুবক। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে Barrackpore পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের অন্তর্গত KaliaNivas এলাকায়। গত দুবছর ধরে এই এলাকাতেই এক বাড়িতে ভাড়াটিয়া হিসেবে থাকত মলয় হালদার নামে এই যুবক। আজ বাড়িতে কেউ না থাকায় মদ্যপ অবস্থায় মলয় নামের এই ভাড়াটিয়া প্রতিবেশীর শৌচালয়ের জানালা দিয়ে লুকিয়ে ফোনে তার ভিডিও করছিল। তাতেই তার হাতে নাতে ধরা পড়লে প্রথমে গোটা বিষয়টি অস্বীকার করে। পরবর্তীতে এলাকার লোকজন ক্ষিপ্ত হয়ে তার উপর চরম হয়। দ্রুত বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার দাবিও জানান এলাকার লোকেরা। পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে টিটাগড় থানার পুলিশ। পুলিশে এলে প্রথমে জিজ্ঞাসাবাদ করে তারপর তাকে আটক করে নিয়ে যায়। পরিবারের পাশে থাকবার আশ্বাস ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট তপাদারের। ঘটনাস্থলে এসে গোটা বিষয়টি তদারকি করেন নিজে। ঘটনা জেরে আতঙ্কে রয়েছে অভিযোগকারী।
কোনো কথা নেই, তোর কোনো কথা নেই, আমার কোনো কথা।
এখন অভিনয় করবে লেগেছে।
হ্যাঁ, ভালো তো, বিএন বসে ভর্তি করে দাও।
আরে ওর একটা মান সম্মান নেই ওর।
হ্যাঁ?
লেগেছে।
কতক্ষণ আসছে?
আর একটা মেয়ের যে সম্মান নষ্ট হচ্ছিল একটু আগে, সেটা কোন ওষুধটা দিতে হতো?
তাকাচ্ছেই না, ঘুমাচ্ছে না, জেগে আছে মানুষ বুঝবে কি?
আরে ও তো এখনো মজা কোনো কথা হতো, ধরো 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 ধরো।
বাড়ি ছেড়ে দে, আমার পাড়া ছেড়ে দে, 2 নম্বর ওয়ার্ড, তোর সাথে কোনো ঝামেলা নেই, তোর সাথে আমাদের কিছু না, চলে যা। ও মা, পাগলের ছাতা আমাদের বলে কি সব ভাগ দিতে বলছে,
এই আবার মিথ্যে কথা বলে বেড়া। তোর বাড়িতে খেতে এসছে? হ্যাঁ,
মান্তুর সঙ্গে কথা বলার জায়গায় আর আছে?
কি নেবে?
স্যার ওকে ছাড়বেন না কিন্তু।
তুই যা, বেরো, তোর বউ বাচ্চাকে পাঠিয়ে দেবো, পাড়া ছেড়ে দে।
তুই বেরো, একবার কোনো ক্ষমা নেই।
নাম কি? নাম কি?
এই চোখ চোখ রাঙা, হ্যাঁ আবার চোখ।
এই চোখ রাঙাচ্ছিস কেন? নাম কি? নাম কি? নাম কি? নাম কি?
তুই এরকম করবি?
ফোনে মেয়েদের ছবি তোলা হচ্ছিল।
তোর নাকি বড় মেয়ে আছে?
ঘরে একটা মেয়ে থাকে।
ফোনে মেয়েদের ছবি তোলা হচ্ছিল।
বললাম কি করবি? মানে না, আইন নিজেদের হাতে নিতে নেই, ভুল হয়ে যাবে, কোথায় একটা লেগে ফেগে গেল
না তাকাচ্ছেই না, ঘুমাচ্ছে না।
আমাদের কিছু না, চলে যা। ও মা, পাগলের ছাতা আমাদের বলে কি সব ভাগ দিতে বলছে,
কি নেবে?
স্যার ওকে ছাড়বেন না কিন্তু।
তুই যা, বেরো, তোর বউ বাচ্চাকে পাঠিয়ে দেবো, পাড়া ছেড়ে দে।
ঘুমের।
ছিল।
আমি যখন বাড়িতে এসে স্নান করতে গেছি, হঠাৎ করে আমি সাইডে ফিরে দেখি বাথরুমের ওপর দিয়ে লোকটা ফোনটা ধরে এরকম ফ্ল্যাশ দিয়ে দাঁড়িয়ে আছে। আমি তখন চিৎকার করেছি। তারপরে লোকটা ঘরে ঢুকে গেছে। তখন মা ভাই সবাই বেরিয়ে ওকে ধরেছে। ও প্রথমে অস্বীকার করছে, বলছে আমি তো তোমাকে বোনের মতো দেখি। ফোনটাও বার করতে চাইছে না।
তুমি কি ভয় পাচ্ছ বিষয়টাতে?
আমি জানি না লোকটা আগে কখনো করেছে কিনা। আজকে আমি এটা খেয়াল করলাম। আমি সত্যি
মানে আজকেরটা তোমার চোখে পড়েছে বা তোমার সন্দেহ হচ্ছে এর আগেও করতে পারে?
করতে অবশ্যই পারে। আমি কতবার কতক্ষণ বাথরুমে যাই অন্ধকারে, আমি সবসময় তো খেয়াল করি না।
হুম।
তো এই লোকটা কি তোমাদের পাশে কতদিন ধরে রয়েছে এখানে ভাড়া?
2 বছর বোধহয় হয়ে গেছে প্রায়।
2 বছরে কখনো কি বাজে কোনো টোন টিটকারি করেছে কখনো তোমাদের?
বা বাজেভাবে তাকানো বা বাজেভাবে ইঙ্গিত করা।
লোকটা মানে অ্যাকচুয়ালি আমি ওনার সাথে খুব একটা ইন্টারাকশন করি না, মানে
না যাওয়া আসার পথে কখনো কি লোকটা বাজেভাবে তাকানো বা বাজে কোনো কমেন্ট করা করেছে
না এরকম সামনাসামনি কখনো করেনি। আজকে মানে জাস্ট আমি শুনেছি লোকটা খারাপ, আমাকে মা আগেও সাবধান করেছে লোকটাকে নিয়ে, বাট আজকে আমি বাথরুমে গিয়ে আমি কী করবো বলো?
আড়াল থেকে? তুমি কি ভয় পাচ্ছ?